আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন, আপনার সময় বাঁচবে। ফেব্রুয়ারি মাসের 12 তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্টসের রিপ্লাই করব। যার কারণ আপনি যে দেশে রয়েছেন বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম ব্যবহার করে দেশে টাকা পাঠানো যায়। আপনি যখন টাকার সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনি লাভবান হন বেশি। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক দিনারে পাচ্ছেন 172 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী এক রুপিয়া পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 90 টাকা প্লাস $1 ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিকাশ ক্যাশ পিকআপে 26 টাকা 90 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে 32 টাকা 20 পয়সা। ইউএসএর $1 122 টাকা 54 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 123 টাকা, ক্যাশ পিকআপ 122 টাকা। ইউরোপীয় 1 ইউরো 128 টাকা 36 পয়সা bank to bank mobile wallet cash পিকআপে। ইতালির 1 ইউরো 128 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 126 টাকা, ক্যাশ পিকআপ 125 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 151 টাকা 41 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 148 টাকা, ক্যাশ পিকআপ 150 টাকা। সিঙ্গাপুর ডলার 89 টাকা 97 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 89 টাকা, ক্যাশ পিকআপ 90 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা 41 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। নিউজিল্যান্ড ডলার 68 টাকা 44 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কানাডিয়ান ডলার 88 টাকা 41 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওমানি রিয়াল 316 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বাহরাইনি দিনার 323 টাকা 84 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কাতারি রিয়াল 33 টাকা 63 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েতি দিনার 396 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 131 টাকা 97 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 78 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 38 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি ব্যবহার করেন আপনারা দেশে টাকা পাঠানোর সময়, তখনও এই টাকা রেটে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করা আপনার দায়িত্ব এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন।